যাই হোক, আজকে আমরা এই ধান টান বই টইয়ে এই ফালা আর এই যে নতুন পদ্ধতিতে মানে পলিথিনের মধ্যেই ধান নেব। এই পলিথিন নতুন কান দেয় ধান কিনে যায় দুই ভাবে চলে যাবে হয়তো সব ধান। এই ডোব বানানো হচ্ছে জলের মধ্যে দিয়ে এই ধান দিয়ে নিয়ে টানিয়ে নিয়ে যেতে হবে, নতুন একটা পদ্ধতি। সবশেষে এলো আমরা নৌকার মতন করে পলিথিনই বললাম, এতে ফিরে এক দেড় বিঘের ধান একবারেই যায়।
যাবানে কিন্তু তলের এক এক সত্যি ভিজে যাবানি।
হ্যাঁ, সব জমি লোড দেওয়ার পর ধান তাহলে সৈদ্য খুঁচায় বাড়ি নিয়ে যাচ্ছি। নতুন পদ্ধতি আর কি আমাকে লেখায়। মনে করো যে দুই বিঘে না হলেও দেড় বিঘের ধান একভাবে চলে যাবে একবারে।
জানা ওই ইসে নাগে না কালি কলম ফাইটে যাবে নে।
সরে গেল আর এই জমির ধান সব নিলাম আর এই কোটাল রয়েছে, আর একবারে সবাই যে নিয়ে গেলাম। এইভাবেই নিয়ে হয়।
তোর কোন না কোথার লাগবে না বা তুই ওই।
পুরো একটা শিফটির মতন হয়েছে আর কি। সব ধান একবারে নৌকায় নিলে আমার পাঁচ সাত দশ কাপ দেওয়া লাগতো, আমার এক কাপে চলে আসছে। আমরা চলে আসলাম ঘাটে, এখান বয়ে বাড়ি নেব। সব শেষে নিয়ে আসলাম এই যে ঘাটে। হ্যাঁ যাচ্ছি, যাও। পলিথিনের মাধ্যমে দুই বিঘা জায়গায় জম ধান অবশ্যই আমরা বাড়ি নিয়ে আসলাম।